আমরা যদি পৃথিবীতে সুখ আর শান্তি চাই তাহলে অবশ্যই আজকের আমলটা আমরা করব। কারণ কি? কারণ হলো দুনিয়ার সকলেই শান্তি আর সুখ চায়। পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যে তারা সুখ আর শান্তি চায় না, নিরাপত্তা চায় না। সকলে আফিয়াতের জিন্দিগি এই পৃথিবীতে চায়। তো আফিয়াতের জিন্দিগি, সুখ শান্তির জিন্দিগি এটা কে দিতে পারে বলেন? এটা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাই দিতে পারেন। সেজন্য আমরা কষ্ট করে আজকের আমলটা করব ইনশাআল্লাহ। তার আগে বলে নিতে চাই যে কোন কোন কারণে আমাদের রিজিক থেকে আমরা এই নিরাপত্তা থেকে, সুখ শান্তি থেকে আমরা বঞ্চিত। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, একটু খেয়াল করে শুনবো, একটু মন দিয়ে শুনবো। হাজারো ব্যস্ততার কারণে যদিও আমি এই কথাগুলো শুনতে মন চাচ্ছে না, তবুও কষ্ট করে শুনবো। কেননা কোন কথার দ্বারা আমার জীবনটার মোড় ঘুরে যেতে পারে এটা কে জানে বলেন? আল্লাহ তাআলা জানেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তুমি একটু খেয়াল করে হেদায়েতের কথা শোনো, একটু খেয়াল করে তুমি শান্তির কথা শোনো, শুনতে থাকো। কেননা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা মশা মাছি এমন কোনো প্রাণী নাই যে আল্লাহ তাআলা এই কথাটা বলেন নাই। প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা দেখেন কোরআনুল কারীমের মধ্যে পিপিলিকার কথা আসছে। আশ্চর্যের বিষয় না? পিপিলিকার কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, মধুর কথা এসেছে। আমরা রিজিক নিয়ে পেরেশানি, রিজিক, কিন্তু রাজ্জাক বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন রিজিক তোমার পিছনে দৌড়াইতেছে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার রিজিকের জন্য পেরেশান, আখিরাতের রিজিক থেকে আমরা অনেক দূরে। সেজন্য দুনিয়ার সুখ আর আখিরাতের সুখ কিন্তু লাগে, প্রয়োজন হয়। কি বলেন? আল্লাহ তাআলা নিজে দোয়া শিখাইছেন যে তোমরা দুনিয়া শুধু দুনিয়াতে অশান্তিতে থাকবা আর আখিরাতে চাইবা না, তোমরা দুনিয়ার সুখও চাও, আখিরাতের সুখও চাও। সে দোয়াটা আমরা সকলেই জানি। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দেখছেন, রব্বানা হে আমাদের প্রতিপালক, আতিনা আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া ওয়াল ফিদ দুনিয়া হাসানা আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন, দুনিয়ার উত্তম রিজিক আমাদেরকে দান করেন, সম্মানজনক রিজিক আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহ দোয়া শিখিয়েছেন, কিন্তু আমরা দোয়া করতে রাজি না। এই জন্য ভাই কষ্ট করে আমরা যদি একটু আমলের উপরে উঠতে পারি তাহলে সুখ শান্তির অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, সুস্থতার অভাব হবে না। আজকে হাসপাতালগুলোতে দেখবেন লক্ষ লক্ষ হাসপাতাল আছে, হাজার হাজার হাসপাতাল আছে সারা পৃথিবীতে, সব জায়গায় রোগী ভরা, সব জায়গায় রোগী ভরা। কেন অসুস্থ হয়? কারণ আল্লাহ তাআলার কাছ থেকে সুস্থতা আমরা নিতে শিখি নাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা আমরা শিখি নাই। এই জন্য আসুন আমরা আমল করি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে সুখ আর শান্তির জীবন আমাদেরকে দিয়ে দিবেন। অর্থনৈতিক সমস্যা আল্লাহ তাআলা ব্যবস্থা রেখেছেন, দোয়া আছে, আমরা দোয়া আদায় করব, আমরা দোয়া করতে থাকব, আমল করতে থাকব। আমরা তো তাবিজ খুঁজি, তাবিজ, কিন্তু তাবিজ তো নবীজি দিয়েছেন কেমনে? আমলের মাধ্যমে।
নবীজি একটা তাবিজ গলায় দেয় নাই যে তাবিজ গলায় দিলেই তুমি ধনী হয়ে যাবা, হাতে আংটি পরলেই তুমি ধনী হয়ে যাবা। না না না, নবীজি আমল করা শিখিয়েছেন সাহাবা ইকরামকে, আমলের তাবিজ দিয়েছেন, আমলের তাবিজ। এই জন্য ভাই কষ্ট হলেও আমাদের আমল করতে হবে। কষ্ট, আমি কাউকে কষ্ট দিতে চাই না। সম্মানিত প্রিয় আমার দর্শকবৃন্দ, আপনাদের রিকোয়েস্ট করে বলতেছি যে আসুন আমরা আমলের তাবিজ গ্রহণ করি। আমলের তাবিজ, যেই তাবিজে কাজ হবে। এমন তাবিজ নেব যে একটা তাবিজ নিলাম আর আমি কোটিপতি হয়ে যাব, না না, কোটিপতি হওয়ার জন্য নবীজি আমল বলেছেন। নবীজির সেখানেও আমল করেন, আপনি কোটিপতি হবে হতে পারবেন। নবীজির আমল করেই তো সাহাবা ইকরাম ধনী হয়েছে, তাহলে আমরাও হতে ধনী হতে পারবো। আপনার পারিবারিক সমস্যা, নবীজি আমল শিখিয়েছেন, আমল করেন, পারিবারিক সমস্যা দূর হয়ে যাবে। কোন আমলে কি কাজ হয় সেটা নবীজি প্রত্যেকটা জায়গায়, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিখিয়েছেন। এই জন্য ভাই আমলের উপরে উঠতে হবে। আপনারা বলতে পারেন যে ভাই আপনি আমলটা বলে দিলেই তো হয়। না ভাই, আমল বলার আগে কিছু আপনাকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বা কথাগুলো শুনতে হবে। যে আমলের স্পৃহা, আমলের আকর্ষণ আজকে আমাদের মধ্যে নাই কেন? এই জন্য আমাদের সেই কথাগুলো আগে শুনতে হবে। এই জন্য ভাই দুনিয়ার হায়াতে যদি সুখ শান্তি চাই তাহলে আমলের জিন্দেগি আমাকে বেছে নিতেই হবে। এজন্য আল্লাহর এক আশিক বলেন, আমল সে হতি হ্যায় জান্নাতি, ঈমান সে হতি হ্যায়, বলেন আমল সে হতি হ্যায় বন্দগি, ঈমান সে হতি হ্যায় জান্নাতি। সুবহানাল্লাহ। এজন্য ভাই আপনি যদি আপনার সন্তানকে নিয়ে পেরেশানিতে থাকেন, সেটারও সমস্যার সমাধান আছে। কোরআনের মধ্যে কি নাই বলেন, কোন বিষয়টা নাই? আসমানের উপরে, সাত আসমান জমিনের উপরে কি আছে, বিজ্ঞান যেখানে কোনোদিনও যেতে পারবে না, সেখানেও আল্লাহ তাআলা সন্ধান দিয়েছেন। সাত আসমান, প্রথম আসমানের নিচে যাই আছে, তাই তো আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারি নাই। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মধ্যে খুলে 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 সব কিছু বলে দিয়েছেন সাহাবায়ে কেরামকে। সাত আসমানের উপরে কি আছে, প্রথম আসমানে কি আছে, এবং এই জমিনের নিচে কি আছে, আমরা যেখানে হাঁটাচলা করি এর নিচে কি আছে, সেখানেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিষয়ে তথ্য দিয়ে দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো দেখেন এমন কোনো বিষয় নাই যেটা কোরআনের মধ্যে নেই, হাদিসের মধ্যে নাই। এই জন্য ভাই আমলের তাবিজ আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। এই জন্য আমি সর্বপ্রথম একটি হাদিস বলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রাজুলু ইউহরামু রিজকা বিযামবি ইউসিবু, কোনো মানুষ রিজিক, ইন্নার নিশ্চয়ই মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরশাদ করেছেন, নিশ্চয়ই মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়। ইন্না রিজকা লা ইয়াতলুবুল, ইন্না রিজকা ইউহরামু রিজকা, রিজিক থেকে বঞ্চিত হয় কিসের কারণে? পাপের কারণে। এজন্য সর্বপ্রথম আমি যে আমলটি শিখিয়ে দেব, এই আমল যদি আমি যেভাবে শিখিয়ে দেবো এইভাবে যদি করতে পারেন ইনশাআল্লাহ কাজে লাগবে, কাজে লাগবে। আমরা অনেকে আমলের ভিডিও দেখে আমল করি কিন্তু কাজে লাগে না। ভাই, করার একটা আমল আছে, একটা তরতিব আছে, একটা পদ্ধতি আছে। এই জন্য ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের থেকে আমল শিখবেন, হক্কানি ওলামায়ে কেরামের কাছ থেকে আমল শিখবেন। একজন দাড়ি টুপি পরে এসে আমল করা বলে বলা শুরু করেছে আর তার আমল আপনি করে ধনী হয়ে যাবেন, এত সহজ না। শুধু আলেম হলেই হবে না, হক্কানি রব্বানি আলেম হতে হবে, বুঝতে হবে। ডাক্তার যদি রোগ না নির্ণয় করতে পারে, আপনি আমল কিভাবে, আপনি রোগ সারবে কিভাবে? রোগ তো আগে নির্ণয় করতে হবে যে কেন মানুষ রিজিক থেকে বঞ্চিত থাকে, কেন মানুষ রিজিক থেকে বঞ্চিত থাকে। মানুষ রিজিক থেকে বঞ্চিত হয় গুনাহের কারণে। এখন প্রশ্ন আসতে পারে, গুনাহ কি তাহলে আমাদের আমরা করবই না? তাহলে তো আমরা গুনাহ আমাদের দ্বারা হয়ে যায়, তাহলে আমরা রিজিক থেকে বঞ্চিতই থাকবো সারা জীবন? না ভাই, এই জন্যই আল্লাহ তাআলা সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতের মধ্যে সর্বপ্রথম যেই কথাটি বলেছেন, রব্বে কারিম আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তওবা করো, ইস্তেগফার করো। আল্লাহ রাসূলও বলেছেন তুমি তওবা করো, ইস্তেগফার করো, আত্তাইবু মিনা যামবি কামান লা যামবা লা, তাহলে তোমার জীবনে সব পাপ ধুয়ে মুছে পাক পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ছোট্ট আমল বলে দিচ্ছি, ইস্তেগফার করব। কি বল কি করব? যেটা আল্লাহ তাআলা শিখিয়েছেন আর আমি আপনাদেরকে আজকে শিখাচ্ছি, কারণ আমি আল্লাহ তাআলার কোরআন পড়েছি, জেনেছি, বুঝেছি, সেজন্য আপনাদের সামনে তুলে ধরছি। আমি কোনো নিজের থেকে কোনো আমল আপনাদেরকে বলি না। আল্লাহ তাআলা ইস্তেগফার করতে বলেছেন, এজন্য আমরা ইস্তেগফারের আমলটা আগে করব, যাতে করে নবীজি ওই যে বলেছেন নবীজি যে তোমার গুনাহের কারণে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়, এজন্য আমরা ইস্তেগফার করব। কি পড়ব? ইস্তেগফার পড়ব। তো ইস্তেগফার কতবার পড়ব? পাঁচশো বার পড়তে হবে। কতবার ভাই? পাঁচশো বার। ছাড় নাই ভাই, কারণ গুনাহ হয়ে যায় হাজার হাজার লাখ লাখ। প্রতিদিন আমরা গুনাহ আর গুনাহ, গুনাহ গুনাহ। সকালে মোবাইল ধরা শুরু করেছি, একেবারে মনে করেন জোহর পর্যন্ত, জোহর পর্যন্ত মনে করেন, এর মধ্যে জোহর থেকে আবার আসর পর্যন্ত মোবাইল, মোবাইলে শুধু গেম, খেলা, নাটক, সিনেমা, লাফালাফি, হ্যাঁ, মেয়েদের ডিস্কো ড্যান্সার ইত্যাদি ইত্যাদি ভাই, এগুলো দেখে দেখে তো মনে করেন গুনাহ, ঠিক কি না? তো এই এইভাবে আসর পর্যন্ত, আসর থেকে আবার মাগরিব পর্যন্ত হয়, মাগরিব থেকে আবার এশা পর্যন্ত হয়, আবার এশা থেকে আবার মনে করেন দশটা বারোটা একটা পর্যন্ত হয়। তাই শুধু গুনাই গুনাহ। তাহলে আপনি কতবার তওবা করা উচিত বলেন? এই জন্য ভাই তওবা পাঁচশো বার কমপক্ষে বর্তমান ফিতনা ফাসাদের জামানায় আমি আপনাদের ট্রিটমেন্ট করতে মানে বলতে চাই, আমি প্রেসক্রিপশন করতে চাই, পাঁচশো বার ইস্তেগফার পড়তেই হবে, কিচ্ছু করার নেই। কমপক্ষে পাঁচশো বার ইস্তেগফার করতে হবে। আর পাঁচশো বার ইস্তেগফার কথা ছোট ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই পাঁচশো বার ইস্তেগফার করতে হবে। এই পাঁচশো বার ইস্তেগফার করার পরে নবীজি যে দোয়াটি শিখিয়েছেন ঠিক ওই দোয়াটি করতে হবে। সেই দোয়াটি কি? সেই দোয়াটি হলো আমার সাথে সাথে এই তেত্রিশ বার আপনারা করবেন। আমি দোয়াটি বা তিনবার বলবো, আপনারা আমার কাছ থেকে শুনে শুনে মুখস্থ করবেন। আমার কাছ থেকে শুনে শুনে মুখস্থ করলে ভালো হয়। আমি বলি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই যে এই দোয়াটা, এই দোয়াটা ইনশাআল্লাহ আপনারা বারবার টেনে টেনে স্কিপ মানে পিছনে ব্যাক করে করে টেনে টেনে শুনবেন ইনশাআল্লাহ। আমার অনেক ভিডিওর মধ্যে এগুলো দেওয়া আছে, এই দোয়াটা দেওয়া আছে। আমার ডিসক্রিপশনের মধ্যেও এই দোয়াটা দিয়ে থাকবে, ডিসক্রিপশনের মধ্যেও থাকবে। আপনারা সেখান থেকে ডিসক্রিপশনের মধ্যে আমি অনেক দোয়া দিয়ে দিই, এই দোয়াগুলো আপনারা মুখস্থ করবেন ইনশাআল্লাহ, কাজে লেগে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করবো। তাহলে পাঁচশো বার ইস্তেগফার, ইস্তেগফার আর হলো এই ছোট্ট দোয়াটি কতবার? তেত্রিশ বার পড়বেন। কতবার? তেত্রিশ বার পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পারতেই হবে, কারণ চল্লিশ দশ বছর পনেরো বছর পড়ালেখা করার পরে একটা চাকরি হয়, আর সেখানে আপনি মাত্র দুই চার বছর, এক বছর এক বছর ছয় দশ বছরের জায়গা করা লাগবে না আপনার। কমপক্ষে কমপক্ষে মাত্র কতবার বলেন? মাত্র এক বছর করেন এই আমলটা, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ তাআলা চেঞ্জ করে দেবে, পরিবর্তন করে দেবে। রিজিকের মধ্যে বরকত দিতে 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 আপনি রিজিক রাখার জায়গা পাবেন না। এটাই বাস্তব বা এটাই সত্য, আমি নিজে থেকে বলতেছি না। সাহাবায়ে কেরাম এত সম্পদ ছিল, প্রথম অবস্থায় অনেক খারাপ হয়েছে, কিন্তু নবীর আমল করে করে এত সম্পদ এত সম্পদ হয়েছে, সেই সম্পদ রাখারও জায়গা নেই। এখনও সাহাবায়ে কেরামের নামে সৌদিতে কি আছে বলেন? আব্বাস রাদিয়াল্লাহু, হযরত আব্দুল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এখনও ব্যাংক আছে, ব্যাংক হইতেছে সেই টাকা, চিন্তা করেন চোদ্দশো বছর আগের টাকা এখনও সেখানে ব্যাংক হইতেছে, চিন্তা করেন। আব্দুর রহমান ইবনে আউফ ছয়চল্লিশ হাজার কোটি টাকার মালিক, শুধু নগদ টাকা ছয়চল্লিশ হাজার কোটি টাকা, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধনী সে তখনকার সময় ছিল। সেই টাকা এখন কনভার্ট করলে কত টাকা হয়? এই জন্য ভাই মাথায় ধরবে না, শুধু টাকা নগদ অর্থ, সয় সম্পত্তি আর স্বর্ণ গহনা এ তো কত অভাব নেই। কুড়াল দিয়ে স্বর্ণ খনিগুলা কাইটে কাইটে টুকরা করতে হয়েছে, চিন্তা করেন এত স্বর্ণ। তো যাই হোক, আল্লাহ তাআলা এত সম্পদ সাহাবায়ে কেরামকে দিয়েছিলেন, আমাদেরকেও দেবেন যদি আমরা সাহাবায়ে কেরামের মতো হতে পারি। কামা আমানান নাস, ওই রকম ইমান সহকারে যদি আমরা বিশ্বাস সহকারে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকেও দিবে। আল্লাহ তাআলার ভান্ডারে কম নাই, আমরা মনে করি কম আছে, আমাদের মতো তো আর আল্লাহ না, তাই না? এই জন্য ভাই নিজের চিন্তা থেকে দূরে সরে গিয়ে আল্লাহর মতো করে যেন আল্লাহর কাছ থেকে পাই বিশ্বাস নিয়ে করবেন, তো আল্লাহ তাআলা দিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ছোট্ট আমলটি করে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করেন। আসসালামু।